নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ বেগুনের দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন আর খেতে হয় ভীষণই দুর্দান্ত। আর রুটির সাথে খেতে গেলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই বেগুনের রেসিপিটি। বেগুনের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, আমার অনুরোধে অবশ্যই একবার এইভাবে বেগুনটা বানিয়ে দেখবেন। আর এগুলো আমাদের গাছের বেগুন, বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি একটা বেগুন চার ভাগ করে। তো কাটাটা আর দেখাইনি, সবাই জানে কিভাবে বেগুন কাটতে হয়। দেখুন এগুলো কিন্তু কচি আছে, খুব একটা পাকা বেগুন নয়। তবে এই রকমভাবে কিন্তু বেগুনটা যদি রান্না করেন, পাকা বা যদি একটু দানাও থাকে তাও কোনো অসুবিধা হয় না, খেতে ভালোই লাগবে। কাটা বেগুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু ডলে ডলে বেগুনের গায়ে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। বেগুনটাকে কিন্তু কাটার পরে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ বেগুনের মধ্যে কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে বন্ধুরা, এই জন্যে খুব ভালো করে ধুয়ে ফেলবেন বেগুনগুলোকে, তারপরে লবণ হলুদ মাখাবেন। এবারে কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখন এগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। মিনিট তিনেক মতো ভাজতে সময় লাগবে। তবে বন্ধুরা এখানে লো ফ্লেম করতে যাবেন না, তাহলে বেগুনগুলো একদমই গলে যাবে। আর এগুলো একদম দেশি বেগুন, এগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। ততক্ষণে একটা মশলা আমি একটু রেডি করে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। তবে এইভাবে বেগুন বানিয়ে যদি আপনারা একবার খান, এর স্বাদ কিন্তু আপনাদের মুখে 3 দিন পর্যন্ত লেগে থাকবে। এবারে দেখুন আমি একটা বাটির মধ্যে 2.5 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি আর টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন টক দইয়ের মধ্যে কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর চিনি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলোকে আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। একটু সামান্য মশলা পড়েও গেল হাতটা নাড়া লেগে। তো যাই হোক বন্ধুরা, টক দইয়ের মধ্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের দইটা খুব বেশি টক থাকে সেক্ষেত্রে 1 চামচ লবণ মিশিয়ে দেবেন। আর এখানে আমি কিছু কাজু বাদাম আর চালমগজকে ভিজিয়ে রাখলাম, বেটে নেবো পরে। এর সঙ্গে আমার দেখুন বেগুনটাও বেশ লাল লাল করে এরকম হালকা লালচে কালার আসবে, আর সেই সময় বেগুনগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা মাথায় রাখবেন, যদি কাজু বাদাম আর চালমগজ না থাকে সেক্ষেত্রে পোস্ত আর দুধের সর দেবেন।
বা আপনারা তিলও বাটা করে এতে দিতে পারেন। এবারে দেখুন আমি তিন রকম অপশান বললাম, কাজু বাদাম, চালমগজ বাটা দিতে পারেন, না হলে পোস্ত আর দুধের সর দিতে পারেন, আর না হলে কিন্তু বন্ধুরা এর মধ্যে আপনারা শুধু তিল বাটাটা ইউজ করতে পারেন। এখন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে ব্যবহার করলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নটা, যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে জিরে ভাজার, তখনই কিন্তু এর মধ্যে হাফ চামচ আদা বাটা ব্যবহার করব। হাফ চামচের বেশি কিন্তু এখানে ব্যবহার করতে যাবেন না আদাটা, খুবই সামান্য পরিমাণে আদাটা ব্যবহার করতে হবে। এই রেসিপি দিয়ে আপনারাও পোলাও খেতে পারেন, আবার খিচুড়ির সঙ্গেও খেতে পারেন, ভীষণই টেস্টি হয় বন্ধুরা। একটু কষিয়ে নিয়ে অল্প জল ঢেলে দিলাম। জলটা ঢেলে দেওয়ার কারণে কিন্তু যে বেশি গরম ছিল সেটা কিন্তু গরমের মাত্রাটা একটু কমে গেল, কারণ আমি এখন এর মধ্যে দিয়ে দেব টক দইয়ের মিশ্রণটা, সেই জন্যে আমি একটু জল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, তবে একটু জল দিয়ে যদি দইটাকে দেন জলের মধ্যে মিশিয়ে, তাহলে দইটা কিন্তু ফেটে যাবে না। এখন দইটাকে মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে এইটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে। এর মধ্যে আরও একটু জল মিশিয়ে দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ফুটে যখন দেখবেন এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে আগে থেকে সেই কাজু বাদাম আর চালমগজের বাটাটাকে আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু জলও অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটাই কিন্তু গ্রেভি তৈরি হবে। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো খুব ভালো করে কুক হয়। আর দেখুন ঠিক এই রকম হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, এখানে কিন্তু কোনো রকম ঢাকা চাপা দিতে যাবেন না। এখন দিয়ে দিলাম এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, আর চিনিটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে বেশি চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তবে যেহেতু টক দই দেওয়া আছে এখানে কিন্তু অবশ্যই অল্প হলেও একটু চিনি ব্যবহার করবেন। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু সবার শেষে মেশাতে হবে, আপনি কিন্তু প্রথমেই বেগুনগুলো মেশাতে যাবেন না। মশলার মধ্যে যা যা ব্যবহার করা, গরম মশলা সব কিছু এর মধ্যে ব্যবহার করে নেবেন। তারপরে একটু ঝোলটা ফুটে উঠলে, গ্রেভিটা ফুটে উঠলে তারপরে বেগুনগুলো মেশাবেন। বেগুনগুলো কোনো মতে গলে যাতে না যায়, একদম যেন এরকম আস্ত থাকে, তবেই কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। আর দেখুন বন্ধুরা, একটু হালকা আমি আরও 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এখন আমাদের বেগুনের এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে।
আশা করছি বোঝাতে পারলাম যে কিভাবে আমি এই বেগুনটা রান্না করেছি। দেখতে এটা যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই দুর্দান্ত ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ।